এজন্য দেখবেন কেউ বুকের উপরে হাত বাঁধে, কেউ বুকের নিচে হাত বাঁধে, নাভির নিচে, কেউ নাভির উপরে হাত বাঁধে। প্রত্যেকটাই হাদিসে আছে। এই এই প্রশ্নের জবাবগুলো আপনাদের জানা দরকার, কয়েকটা প্রশ্ন মাত্র, এগুলো জানেন, ওয়াজ শুনেছেন, এখন কয়েকটা প্রশ্নের জবাব শোনেন। বুকের উপরে হাত বাঁধলেও নামাজ হয়, নাভির নিচে হাত বাঁধলেও নামাজ হয়, নাভির উপরে হাত বাঁধলেও নামাজ হয়। আসলো কোত্থেকে? এক একজন সাহাবী এক একভাবে বর্ণনা করেছে, তিনোটাই বিশুদ্ধ। এখন আপনার যেটা ভালো লাগছে আপনি আমল করেন। আপনি দেখবেন মৌলিক বিধান নিয়ে কোনো ভেদাভেদ আছে কিনা মুসলমানদের মধ্যে। কোনো মুসলমানকে বলেছে যে নামাজ ছয় ওয়াক্ত ফরজ? না, কেউ কিন্তু বলে নাই। তাহলে মৌলিক বিষয়ে আমাদের ভেদাভেদ নাই, ভেদাভেদ আছে মাসালাগত বিষয়ে। এটা আবার হাদিস থেকে। মানুষ আল্লাহ তাআলার অন্যতম সেরা সৃষ্টি সত্ত্বেও মানুষের মধ্যে এত ভেদাভেদ কেন? ভেদাভেদ থাকা খারাপ না, মুসলিম অমুসলিমের মধ্যে ভেদাভেদ থাকবে, কাফের এবং মুশরিক মুসলমানদের মধ্যে ভেদাভেদ থাকবে। ভেদাভেদ খারাপ জিনিস না। ভেদাভেদ দিয়ে ফাটল সৃষ্টি করা, বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ তাআলা যে বলেছে আঁকড়ে ধরতে, এই রজুটা কেউ যদি ভাঙে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামী হিসেবে আখ্যায়িত করেছেন। তো মুসলমানদের মধ্যে ভেদাভেদ এটা মুসলমানদের মধ্যে না, সাহাবীদের মধ্যেও ছিল। আল্লাহ নবী একটা হাদিসে বলছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, অভিভাবক ছাড়া মেয়েদের কোনো বিবাহ জায়েজ নেই, অভিভাবক লাগবে। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, একজন মেয়ে এসে জিজ্ঞেস করছে, আল্লাহ নবী আমার বাপ আমার জোর করে বিয়ে দিয়েছে, এই বিয়ে কি রাখবো না ভাঙিয়ে দেবো? কারণ ইচ্ছে হলে রাখো, না হলে ইচ্ছে হলে ভাঙিয়ে দাও। তাহলে দেখেন নবীজি একবার বিয়ে ভেঙে দিতে বললেন, আরেকবার নবীজি বললেন অভিভাবক ছাড়া কোনো বিবাহ জায়েজ নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অভিভাবক ছাড়া একজন মহিলার বিয়ে দিয়ে দিয়েছিলেন। তিনটা হাদিস। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন অভিভাবক ছাড়া বিয়ে করা জায়েজ নাই, তাহলে মেয়েরা এই হাদিস গ্রহণ করেন, অভিভাবক ছাড়া বিয়ে করবেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু অভিভাবক ছাড়া বিয়ে দিয়েছেন, তাহলে তালাকপ্রাপ্ত মহিলা যদি অভিভাবক ছাড়া বিয়ে করতে চায় বিয়ে করা জায়েজ আছে, শরীয়তের মাসালা এমন। আর কুমারী মেয়েরা অভিভাবক ছাড়া বিয়ে করতে পারবে না। তো হাদিস তো দুই রকমই দেখা যাচ্ছে। এখন আপনার যেটা ভাল লাগে আপনি মেনে নেবেন। তো ভেদাভেদ এটা খারাপ না, মুসলমানদের মধ্যে ফাটল তৈরি করে অমুসলিম কাফেরদেরকে সুযোগ করে দেওয়া এটা হচ্ছে গুনাহের কাজ। হুজুর হাদিসে আছে কিয়ামত আসরের পরে হবে, কিন্তু বাংলাদেশে যখন আসরের পর অন্যান্য দেশে তখন ভিন্ন সময় থাকবে, এটার ব্যাখ্যা জানতে চাই। কে বলছে আপনারা আসরের পরে কিয়ামত হবে? এই ধরনের বিষয়গুলো নিয়ে যতগুলো হাদিস আছে হাদিসের বর্ণনা নিয়ে মতবিরোধ রয়েছে। কেয়ামত কখন হবে, কোন দেশের কোন সময়, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ইয়াস আলুনাকা আনিস সাআহ, কোরআনের আয়াত। নবীজি আপনাকে যদি কিয়ামত সম্পর্কে কিছু জিজ্ঞেস করা হয়, কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি, আপনি বলবেন যে এটার এলেম একমাত্র কার কাছে? কেউ জানে না। আমাদের বাংলাদেশে মাঝে মাঝে দেখা যায় কিছু স্কলার বলেন যে কিয়ামত হচ্ছে দুই হাজার ত্রিশ সালে, দু হাজার চল্লিশের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, দুই হাজার চল্লিশে হলে আপনার লাভটা কি? কিছু লোক এরকম কথাবার্তা বলে, এগুলো বলবেন না। দু হাজার চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর কবে হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। বহু টাইম বাকি আছে। এখন আসরের পরে হবে না মাগরিব পরে হবে এটা আল্লাহ তাআলা ভালো জানেন। হাদিসের মধ্যে আছে লা তাকুমুস সাআ ইল্লা ইয়াউমুল জুমা, যে কিয়ামত সংগঠিত হবে না জুমার দিন ছাড়া। তো কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে আছে, এটা আমরা মাথায় রাখবো। ইসলাম প্রচার পৃথিবীতে তো বাবা আদম ও মা হাওয়ার মাধ্যমে হয়েছে, তারা তো আরবিতে আরবি ভাষায় দাওয়াত দিয়েছে, বিভিন্ন ভাষা হলো কিভাবে? আল্লামাহুল বায়ান, এটা আল্লাহর কথা। গোত্র উপগোত্রে আল্লাহ তাআলা ভাগ করেছেন এবং ভাষার শিক্ষা আল্লাহ তাআলাই দিয়েছেন। সুতরাং আরবি ভাষায় আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে এই ভাষা আল্লাহ তাআলাই শিখিয়েছেন। এটা নিয়ে কনফিউশনের কিছু নেই। ভাই এত প্রশ্ন, এগুলো তো জবাব দিতে দুই ঘন্টা লাগবে, এত প্রশ্ন আলোচনা করা যাবে না, অন্যদিন হবে ইনশাল্লাহ। পালিয়ে বিয়ে করা, এই এই একটা পেজে নেব। পালিয়ে বিয়ে করা জায়েজ নাকি না জায়েজ? আল্লাহর নবী বলেছেন আইয়ুম আমরা আইয়ুম আমরাআতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। কয়বার বলছে? কোনো মেয়ে যদি পালিয়ে বিয়ে করে অভিভাবকের অনুমতি ছাড়া, তার বিয়েটা বাতিল বাতিল বাতিল। কয়বার? তিনবার। এখন ছেলেরা মেয়েরা যেটা করতেছে, বাপ মা বিয়ে দেয় না দেখে জোর করে বিয়ে করে ফেলায় পালায়া। আমি তোমাদেরকে একটা কথা বলি ভাই, যুবকদেরকে, পালায়া যে বিয়ে করতেছো একটাবার ভাবো না, বাইশ বছর তোমার মা তোমাকে রান্না করে খাওয়াইলো, এ মাটা কষ্ট পাবে, এ বাপটা কষ্ট পাবে। বাপ মার দোয়া ছাড়া কোনোদিন পারিবারিক জীবনে সুখ আসে না। তুমি যে বদদোয়া নিয়ে পালায়া বিয়ে করতেছো, এটা তোমার জন্য না জায়েজ। তবে হ্যাঁ, যদি নিয়মিত মেলামেশা করে, জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, নিয়মিত জেনা করতেছে, বাপকে বলতেছে বিয়ে দাও, বাপে দেয় না, এরকম যদি ক্ষেত্র হয়, এক শ্রেণীর স্কলারদের মতে জেনা থেকে বাঁচার জন্য সে একাকী যদি রাষ্ট্রীয় আইন, শরিয়ার আইন মেনে বিয়ে করে, তাহলে তার জন্য জায়েজ আছে। পরে ক্লাস ফাইভে, সিক্সে, সেভেনে, এইটে এখনো দাড়ি মুছ গজায়নি, বিয়ের লেগে পাগল আছে না এরকম কিছু? প্রেম ট্রেমে একেবারে ম্যাসাকার হয়ে গেছে। এগুলো করবেন না। পারিবারিক অনুমতি নিয়ে বিয়ে করেন, আল্লাহ বারাকা দেবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, তালাকপ্রাপ্তা বিধবা মহিলা যদি থাকে, এরা যদি অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করে, এটা জায়েজ আছে। বুঝতে পেরেছেন? তালাকপ্রাপ্তা বিধবা মহিলা এরা যদি অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করে, জায়েজ আছে। আচ্ছা হুজুর, মাহফিল করার পূর্বে অনেকে হাদিয়া নির্ধারণ করে আসে, ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু জায়েজ? এক কথাই বলে আসা, বলার প্রয়োজন হয় না, কিন্তু বলার প্রয়োজন হয় না যারা ইনসাফ বুঝে। আর যারা ইনসাফ বুঝে না, মাহফিলের উদ্দেশ্য তো শুধু টাকা কামানো না, কিন্তু যে লোকটা আসতেছে তার গাড়ির খরচ, তেল খরচ, তার ড্রাইভার খরচ, তার পিএস খরচ, এই জায়গাটা আপনার মাথায় রাখা উচিত। আমাদের প্রথম তিন বছর এরকম হয়েছে, ফোনটা দিলেই মাহফিল নিয়েছি যে ভাই যা খুশি তাই দিয়েন, ইনসাফ ভিত্তিক। কক্সবাজার টাইনে নিয়ে গেছে, খাম ধরায় দিছে, যে খামের মধ্যে কক্সবাজার যাওয়া আসার খরচ হয়েছে বিমানের টিকিট মিকিট মিলে ষোলো হাজার, খামের মধ্যে টাকা দশ টাকার খালি বান্ডেল, সব মিলে গোছায় ষোলোশো টাকা। আপনি বলেন, এরকম একটা দুইটা ঘটনা না, বাংলাদেশে হাজার হাজার ঘটনা ঘটে। এবছর সব শেষ আট নয় দিন আগে লালমনিরহাটে এক মাহফিল, বলতে কার্পণ্য করবো না, মাহফিলের পরে খবর নাই, কমিটির খবর নাই, খবর নাই, খবর নাই, এক দেড় ঘন্টা পর খবর হয়েছে এতগুলো টাকা নিয়েছে, এতগুলা সব পাঁচ টাকার নোট ছেঁড়া। আল্লাহ জানে এগুলো কোথায় জমায় রাখছে। আপনি বলেন এগুলো অসম্মান এবং এগুলো উদ্দেশ্য প্রণোদিত। কেন রে ভাই, আপনার কাছে কি জোর করে কোনো হুজুর দাওয়াত নিচ্ছে? আপনি জোর করে নিচ্ছেন, ডেট তো সহজে দেয় না কেউ, নিয়ে এসেছেন। এখন এখানে আমাদের ব্যালেন্স করা উচিত ভাই, ব্যালেন্স বুঝেন, কমিটিও থাকবে ইনসাফের উপরে, বক্তাও থাকবে ইনসাফের উপরে। এই জায়গাগুলো আমরা খেয়াল করলে এগুলো নিয়ে ঝামেলা হয় না। তবে হ্যাঁ, মাহফিল কমিটিরও এখলাস রাখতে হবে, বক্তারও এখলাস রাখতে হবে। আমাকে এক লাখ না হলে আসবো না, পঞ্চাশ হাজার না হলে আসবো না, এগুলো জুলুম, এগুলো করা যাবে না। আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছেদের আইনটা ইসলামিক দৃষ্টিতে জায়েজ কিনা? আদালত হচ্ছে রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় আইনে সম্মান দেখানো, শিরকের সাথে সম্পৃক্ত না হলে, আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক না হলে এটা আপনার উপর জরুরি। তো রাষ্ট্র বিবাহ বিচ্ছেদের আইনটা রাষ্ট্রীয়ভাবে যেটা আছে এটা শরিয়ার সাথে সাংঘর্ষিক না, তবে এটার জন্য ইসলামিক স্কলার সাথে আপনার মশওয়ারা করতে হবে, পরামর্শ করতে হবে। শরিয়া মোতাবেক মেয়ের বাবা কর্তৃক ধার্যকৃত কাবিন কতটুকু জায়েজ? সম্পূর্ণ ভণ্ডামি এটা। ছেলে ঢাকায় ইন্স্যুরেন্সের কাজ করে, চাকরি করে বেতন পায় বারো হাজার টাকা, এর উপর মোহরানা ধরে রাখছে ছাপ্পান্ন লাখ। কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও মোহরানা শোধ করবে না, ঠিক কেনা বলে? এরপরে বাসরাতে যে মেয়ের পা ধরে মাফ চাই, তোমার টাকা তো আমারই টাকা, সোনা মাফ করে দাও না। ও মাফ করে দিয়েছে, তিন দিন পরে মারামারি, কয় তোর বিয়ে করে পাইলাম ডাকি। এগুলো করবেন না, মোহরানা ধরবেন সীমিত এবং নগদ আদায় করবেন ইনশাল্লাহ বলেন। দেশের কিছু বক্তা বয়ান করেন নামাজ আদায় যেমন ফরজ তেমন ইসলামী ব্যাংকে লেনদেন করা ফরজ, এটা ইসলামের দৃষ্টিতে কতটুকু জায়েজ? সুদ থেকে বেঁচে থাকা হচ্ছে আপনার উপরে ফরজ। ইসলামী ব্যাংকেই রাখতে হবে এটা ফরজ না, ইসলামিক ব্যাংকিং ব্যবস্থায় রাখতে হবে এটা আপনার উপরে ফরজ। এখন আপনি যদি ব্যাংকিং ব্যবস্থায় না রাখেন এটা আপনার উপরে জরুরি না। আপনি টাকা রাখলেন মাটি খুঁড়ে মাটির নিচে রেখে দিলেন, আপনি ব্যবসায় লাগায় রাখলেন। ইসলামী ব্যাংকে টাকা রাখা সুদ ভিত্তিক লেনদেন যাতে করে না করেন এই জন্য বলে, সুদ খাওয়া আপনার জন্য হারাম। কিন্তু ইসলামী ব্যাংকে টাকা রাখা ফরজ, ব্যাপারটা এরকম না। ইসলামিক ব্যাংকিং ব্যবস্থায় টাকা যদি ব্যাংকে রাখতে হয় তাহলে রাখাটা হচ্ছে আপনার জন্য ফরজ। শেষ প্রশ্ন, ইসলামী ব্যাংকের সুদের সাথে অন্যান্য ব্যাংকের সুদের পার্থক্য কি? ধরেন ইসলামী ব্যাংকে সুদ দেয় আপনারা বলছে কে? ইসলামিক ব্যাংকিং ব্যবস্থায় কেউ যদি ডিরেক্ট এমন কথা বলে যে তোমার আমি এই টাকাটা দিলাম লোন হিসাবে, তুমি আমার এত পার্সেন্ট হারে তুমি আমাকে টাকা দিবা, এত পার্সেন্ট লাভ দিবা, এটা সুদ হয়ে যাবে। কিন্তু এটা তারা বলে না। তারা কি বলে? তোমাকে আমি টাকাটা দিচ্ছি, টাকা লোন হিসাবে না, পণ্য কিনে দিচ্ছি, এই পণ্যটা তোমার কাছে অতিরিক্ত দামে আমি বিক্রি করতেছি। যদি না বুঝেন ইমাম সাহেবের কাছে যাবেন। এরা পণ্য মেনশন করে তারপরে লেনদেন করে। এই জন্য এখানে আপনার সুদের কথা অনেকে মনে করে এটা সুদ, আসলে এটা সুদ না, এটা শরিয়া উইং আছে, আপনারা অনেকেই জানেন হয়তোবা। এই শরিয়া উইং উইং অনুযায়ী এখানে লেনদেনটা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।